হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি মোট 1,69,000-এরও বেশি ভোটে জয়ী হয়েছেন। আর হাওড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত পাঁচলা বিধানসভা কেন্দ্রে 60,000-এরও বেশি ভোটে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। এই জয় নিয়ে বেলডুবি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান ঠিক কি বললেন শুনুন।
বেলডুবি অঞ্চল ভালোই রেজাল্ট করেছে। বেলডুবি অঞ্চল থেকে 5,000-এর মতন ভোটে তৃণমূল লিড পেয়েছে। বুথটা তার মধ্যে সব থেকে বেশি আমাদের বুথটা 256 নম্বর বুথ সব থেকে বেশি লিড দিয়েছে, মানে 783টা ভোট তৃণমূল পেয়েছে। এই বুথে সেকেন্ড হয়েছে বামফ্রন্ট, 133টা ভোট পেয়েছে, আর তৃতীয় নম্বরে বিজেপি 61টা ভোট পেয়েছে। এই বিপুল সংখ্যক লিডের ব্যাপার হচ্ছে এখানে তো প্রধান কারণ হচ্ছে মমতা ব্যানার্জি, তারপর আমাদের পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক সাহেব, হ্যাঁ, উনি যেভাবে দলটাকে এক করে রেখেছে এখন পর্যন্ত, সেই হিসেবে এখানে ভালো সংখ্যক ভোটে লিড হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার তো অবশ্যই একটা তৃণমূলের একটা প্রধান একটা জয়ের ব্যাপার আছে। আর সারা দেশেতেই একটা এবারে একটা মোদি বিরোধী একটা হাওয়া চলেছিল, যদিও মোদি জোট করে ক্ষমতায় আছে, কিন্তু সারা দেশেতেই ওর আসন কমেছে। এমনকি মোদির নিজের যে যেখানে ভোটে দাঁড়িয়েছে বেনারসিতে, সেখানেও 5 লাখ থেকে 1.5 লাখে নেমেছে জয়ের মার্জিন। এমপি তো নতুন না, এমপি তৃতীয়বারের এমপি। তো এমপির বিভিন্ন প্রকল্পে কাজ আছে, আমাদের এলাকাতে অনেক কাজ আছে, এমপির সঙ্গে সেটা আলোচনা হবে নিশ্চয়ই। যে আমাদের এই বুথেতে বিজয় উৎসব পালন হচ্ছে, এখানে একটা সব আসবে, এখন সব এসে গেছে অনেকে, আরও অনেকে আসছে। এমএলএ সাহেবও আসবে বলেছেন, উনি এখন আসেননি, আসবে। এখানে আমার বুথের প্রায় 700-800 লোকের মতন এখানে আয়োজন করা হয়েছে খাওয়া দাওয়া। তৃণমূলকে এই বিপুল লিড দেওয়ার জন্য পুরো বেলডুবি অঞ্চলের জনগণকে আমি শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। তারা যে এইভাবেই তৃণমূলের পাশে থাকবে আশা করি, ভবিষ্যতেও পরবর্তী নির্বাচনেও এইভাবে তারা তৃণমূলকে আশীর্বাদ করবে। আমার নাম শেখ মহিদুল ইসলাম, আমি বেলডুবির প্রাক্তন উপপ্রধান। আমি 256 নম্বর বুথের দায়িত্ব দিয়েছে আমাকে এমএলএ স্যার, এটা আছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।